সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। চলে আসলাম নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে। তো আজ হচ্ছে রোজ শুক্রবার চার অক্টোবর দু হাজার চব্বিশ সাল। খুব সুন্দর সুন্দর কিছু কবুতর বৃষ্টির ভিতরে বিক্রি হচ্ছে, আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ সোহাগ।
সোহাগ। তো কিছুক্ষণ আগে তো খাঁচা কিনলেন, আমাদের আরো একটা খাঁচার পর্ব ভিডিও যাবে, তো ওইটাতেও ওনার এই খাঁচাটা কত দামে কিনছে সেটা আপনারা ওই ভিডিওতে পেয়ে যাবেন। আর ওখানে এক জোড়া কবুতর আছে, এই কবুতরটা কত দিয়ে কিনছে এটা কিন্তু আপনারা খাঁচার একটা ভিডিও যাবে, ওই ভিডিওতে আপনারা জানতে পারবেন। খুব সুন্দর, এটা নর এটা মাদি না?
জি ভাইয়া।
আচ্ছা, আর এখন কি আরেকটা জোড়া কিনছো?
হ্যাঁ ভাই।
এখন আরেকটা জোড়াও নিয়ে নিছে। এখানে মাদি কোনটা? এটা ভাইয়া না?
ভাই এটা মাটি, এটা নর।
এটা নর, খয়রা গলা।
হ্যাঁ ভাই।
তুমি কি বাচ্চা উড়ানোর জন্য কিনছো?
হ্যাঁ ভাই হ্যাঁ, এই ঘরে দিয়া বাচ্চা নিয়ে বাচ্চা উঠম।
তাহলে আচ্ছা ঠিক আছে। এটা কত দিছো জোড়াটা?
ভাই এটা দিচ্ছি চারশো, এটা দিচ্ছি তিনশো। মাটিটা চারশো,
মাদিটা দিছে চারশো, নটটা কিনছো তিনশো, তাহলে তোমার জোড়া পড়লো কত?
তিনশো, সাতশো।
সাতশো। প্রিয় দর্শক সাতশো টাকা। তো আরো কয় জোড়া কিনবা?
আর এক জোড়া কিনা চলে যাবো আজকের জন্য, তিন জোড়া।
মানে তিন খোপের জন্য তিন জোড়া ফিল আপ। কোথা থেকে আসছো ভাইয়া?
ভাই এটা নারায়ণগঞ্জ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আর এই যে ও একটা জোড়া নিছে আর এই খাঁচাটা কিনছে, আমরা খাঁচার আরেকটা ভিডিও পাবেন আজকেই। তো ওই খাঁচার ভিডিওতে এই খাঁচার দামটা আর এই জোড়াটা কত দিয়ে কিনছে বিস্তারিত বলা আছে। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো আমরা আরো কিছু সুন্দর সুন্দর কালেকশন কি আছে শুক্রবারের হাটে বসে দেখাবো। এই হাটে কোনো প্রকার খাজনা লাগে না, কিনলে বিক্রি করলে লাগে। তো চলেন আমরা হাটের আপডেট দিই। প্রিয় দর্শক, তো শুক্রবারের ফতুল্লা হাট কি কি কালেকশন আসে চলেন আমরা দু একটা আপডেট জানাই, দু একটা নাম্বার দেবো, আপনারা যদি সরাসরি এসে যোগাযোগ করতে পারেন ভালো। এখানে দেখুন একজন ভাইয়ার খুব সুন্দর একটা জোড়া আছে। বড় ভাই কত চাইছেন জোড়াটা? একদম মাদি এটা, নর এটা। আজকে সব কয়টা কবুতর ভিজা থাকবে কারণ বৃষ্টি হয়েছে সকালে অনেক। তো চলেন আমরা আরো কিছু আপডেট দিই। নটটা কিন্তু অনেক ভালো, ডিম জমে ভাই মাশাল্লাহ। তো এক হাজার টাকা হলে এই হোমা জোড়াটা দিয়ে দেবে। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে পাইকারি দামে বিক্রি হয়ে যাচ্ছে ফতুল্লা হাট থেকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আজকে তো দেখা যায় মাশাল্লাহ অনেক কবুতর নিয়ে আসছেন। বৃষ্টির কারণে কি কাস্টমার অনেক কমে গেছে? এটা নিয়ে তো দামাদামি চলতেছে না? মাদি কোনটা ভাই?
মাদি এটা হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা রানিং? এটা কি সবুজগুলো হাই ফ্লাই? মাশাল্লাহ। কত বলে দিচ্ছেন ভাইয়া রে?
জোড়া বারোশো টাকা।
ভাইয়া দাম বলছে না দেখতেছে?
না দাম বলছে দেখতেছে।
দেখতেছে। প্রিয় দর্শক, জোড়াটা বারোশো টাকা হলে ছেড়ে দেবে আজকের বাজার। তো আরো সুন্দর সুন্দর ওনার কিছু জোড়া আছে, আমরা এক নজরে দেখাই দিই। প্রিয় দর্শক, খুব সুন্দর ওনার কাছে এখানে দেখুন চিলা কালেকশন আছে। নটটা অরেঞ্জ ভাই, আর মাদিটা ডিপ, মাশাল্লাহ।
মাদি একটু ডিপ,
দুইটাই কি মোজা না একটা?
একটার মোজা, মাদিটার মোজা আছে।
মাদিটার বড় মোজা। আর উপরে আরো সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে। তো যারা এইসব কালেকশন পছন্দ করেন সরাসরি আইসা দেখে নিতে পারেন। এই যে দেখুন জোড়াটা, ডিম বাচ্চা তো রানিং ভাই মাশাল্লাহ।
ডিম বাচ্চা রানিং।
জোড়াটা অনেক সুন্দর আছে, নটটা অনেক ভালো লাগছে। কত হলে দিবেন?
এই জোড়া ভাই এক হাজার টাকা পড়বো, একদম এক হাজার।
একদম এক হাজার, একদম এক হাজার টাকা হলে দেবা। আর এই গিরিবাসটা জোড়া ভাই, এটা কত দিবেন?
জি, এটা আটশো টাকা।
আটশো হলে বিক্রি। আর এখানে কি সবই মাদি?
সব মাদি এখানে, সব মাদি।
ওদের নরগুলা নিচে রাখা না?
নরগুলো নিচে, এই মাদির আছে সিঙ্গেল,
একটা মাদি সিঙ্গেল আছে। তো এখান থেকে সুন্দর সুন্দর অনেক নর মাদি আছে মাশাআল্লাহ। মাদিটা তো অনেক সুন্দর ভাই। ডিম বাচ্চা রানিং আছে, চোখ তারও পিনে যাবে আলহামদুলিল্লাহ।
একবার হান্ড্রেড পার্সেন্ট রানিং।
কত হলে দিবেন?
মাদির একবারে পঁচিশশো টাকা পড়বো।
পঁচিশশো টাকা পড়বে। এখানে দুই একটা মাদি দেখতে পাচ্ছেন, এই যে ওদের নর এই যে এখানে আছে। তো আপনারা হাটে আসেন, মূলত মঙ্গলবার শুক্রবার দুইটা দিন এই হাটের সুন্দর সুন্দর কবুতরগুলো আসে। আমরা নাম্বার দিয়ে দেই। ভাইয়া তো রেগুলারই হাটে আসেন, শুক্রবার রেগুলার আসা হয় না?
জি,
নাম্বারটা বলেন।
zero one six two nine five six two double five eight.
Zero one six two nine five six two double five eight. Delivery দেওয়া যাবে না এসে দেখে নিতে হবে?
Delivery দেওয়া যাবে, আইসা নিলেও নিতে পারবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে বৃষ্টির ভিতরে মাশাআল্লাহ সুন্দর সুন্দর কালেকশন বিক্রি হচ্ছে। ভাই দুইটাই মাদি?
জোড়া
জোড়া নর্মাদি, নর আছে ডানের।
নর মাদি। নর কোনটা? এটা নর, এটা মাদি। ডিম বাচ্চা রানিং বলছে মামা না? আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমার বাসা পানগাঁও। পানগাঁও।
পানগাঁও থেকে আসছেন। আরো কিনবেন না এক জোড়াই কিনছেন?
না আরো কিনবো।
তো মোটামুটি দাম তো ঠিক আছে।
হ্যাঁ, দাম ঠিক আছে।
এই কত চাইছিল জোড়াটা?
জোড়াটা আটশো টাকা চাইছি, দিছি চারশো।
দিচ্ছেন কত? চারশো টাকা, দুশো টাকা পিস পড়ছে। জোড়াটা খুব সুন্দর আছে, বাচ্চা আশা করা যায় ভালো উঠবে।
টেয়া লাগে টেয়া।
তো দুই একটা আরো কিনবেন, তারপর চলে যাবেন। তো অন্যান্য বাইরে কি দূরের থেকে আসতে পারে কেনার জন্য? ভালো কবুতর গুলা পাবে কমে। ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, মামা আজকে কমে দিয়ে দিতেছেন বৃষ্টির কারণে। মামা আজকে কট খাইছে বৃষ্টির কারণে, আজকে কমে কমে ছাইড়া দিতেছে। এগুলাও এরকমের ভিতরে ছাইড়া দিবে দুইশো আড়াইশো টাকা পিস। তো আপনারা যারা কিনবেন সরাসরি আসেন। তো এক এক দিন হাট এক এক ধরনের দাম যায়। আজকে আমরা যে দামটা দেখাচ্ছি এটা কিন্তু সামনের হাটে পাবেন সেটা না, আজকে থেকে একশো টাকা বাড়তেও পারে, পঞ্চাশ টাকা কমতেও পারে। তো হাটে আসেন ইনশাল্লাহ সুন্দর সুন্দর কালেকশন আরও আছে, আপনারা কিনতে পারবেন। প্রিয় দর্শক, আরেকজন বড় ব্যবসায়ী আকাশকে পেয়ে গেলাম, খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে আজকে হাটে। আকাশ ভাই, এখানে কি তিনটাই জোড়া?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, তিন পেয়ার আছে, একটা সিলভার কবুতর, একটা খালি কাজ করানো,
এখানে কি কি পেয়ার আছে ভাই? কাজ করা নটটা কি ওই যে লাল গিয়ারেরটা?
ওই যে লাল গিয়ার,
এই যে এই যে এই পাশে গেছে এখন। নটটা কত দিবেন?
এটা পঁচিশশো টাকা,
হাটে দাম উঠছে আজকে?
পনেরোশো, আঠারোশো,
দেন নাই। আর এগুলা জোড়া কত করে দিচ্ছেন?
এগুলো পাঁচ হাজার টাকা ভাই।
যেটাই নেই তিন জোড়া থেকে পাঁচ হাজার টাকা জোড়া করে দিছে।
তিন জোড়া টাকা
তো আপনারা নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করতে পারেন। আর এছাড়া দেখুন ওনার বড় খাঁচা নিয়ে আসছে একটা বিশাল বড়। এই যে দেখুন, এই সাইডে কি নর না মাদি এগুলা?
এগুলো চারটা ন সব মাদি
এখানে চার পিস নর রাখছে, বাকি সব আছে মাদি। এখানে আপনার দেখুন গিরিবাজ আছে, সিলভার আছে, সাপচিল আছে, সবুজ গোলা আছে, আর খাকি আছে, মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কবুতর।
থাকি আছে।
তেন তো জোড়া জোড়াও আছে না, আলাদা রাখছেন?
হ্যাঁ হ্যাঁ,
তো এখান থেকে এই যে এনার সাথে জোড়া আছে,
এই নর জোড়া আছে নিচে মাদি, এটা আটশো টাকা।
কত পড়বো জোড়াটা? আটশো টাকা জোড়া দিয়ে দিছে, সুন্দর সুন্দর।
কি ভাই?
আর এখান থেকে আমি একটু দেখাই ভাই, ওই যে ওটা কি নর না মাদি?
নর নর সিঙ্গেল নর তিন হাজার মাদি, এটা এটা দুই হাজার, একদম দুই হাজার।
ওই মাদিটা কত পড়বো লালটা? একদম একদম দুই হাজার টাকা। আর এই খাকিটা এক হাজার টাকা মাদি, খুব সুন্দর জাবরা।
থাকিটা এক হাজার মাদি, এই যে থাকি।
অন্যর এটা না?
হ্যাঁ, জোড়া নিলে পঁচিশশো।
জোড়া সহ কত দিবেন? জোড়া নিলে পঁচিশশো টাকা এই যে নর, আর এই হচ্ছে মাদি।
আলা আলোচনা সাপেক্ষে যদি নেয়।
তো হাটে কবুতর নিয়ে আস্তে আস্তে ভিজে গেছে ভাই না?
হ্যাঁ ভাই,
বৃষ্টিতে ভিজে গেছে। খুব সুন্দর সুন্দর কবুতর। এই যে কাস্টমার আছে দেখতেছে যার যার চাহিদা মতো। তো আপনারাও যদি কিনতে চান অবশ্যই আপনাদের হাটে আসতে হবে, ডিম বাচ্চা রানিং কিনা দেখে শুনে কিনতে পারবেন। এই যে দেখুন, এটাও মাদি ভাই, এটা কত দিবেন?
মাদি এক হাজার,
এক হাজার টাকা। তো আকাশ ভাইয়ের দোকান আছে, আপনারা যদি ডাইরেক্ট দোকানে যেতে পারেন, তার দোকানে আরো সুন্দর সুন্দর কালেকশন থাকে।
পাঁচ হাজার টাকা।
আমরা নাম্বারটা দিয়ে দেই। আকাশ ভাই ঠিকানাটা কোথায়?
জুরাইন শ্যামপুর বড় মসজিদ।
পাইকারি কিনেন বা বিক্রি করেন দুইটাই?
হ্যাঁ হ্যাঁ, Zero one six three nine seven five zero double six zero.
নাম্বারটা বলেন ভাই। Zero one six three nine seven five zero double six zero. প্রিয় দর্শক আমরা নাম্বার দিয়ে দিছি। আর এখানে যে একটা নর বাদে তিন পিস জোড়া আছে, যেটাই নেন পাঁচ হাজার টাকা আজকের বাজার, আর নটটা হচ্ছে পঁচিশশো টাকা।
হুম,
আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা রানিং আছে। আর এছাড়াও আপনারা ফতুল্লা হাটে আসলেও পেতে পারেন মঙ্গলবার অথবা শুক্রবার। প্রিয় দর্শক বৃষ্টির দিনে বাসা বাড়ির সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে, কিন্তু বৃষ্টিতে ভিজে গেছে। ভাই এখানে কি বাসা বাড়ি সব নিয়ে আসে পড়ছে?
জি জি।
আর পালা হবে না?
না না হবে
মানে আপাতত যে কয়টা বিক্রি নিয়ে আসছেন, বিক্রি হয়েছে ভাই নাকি মাত্র আসলেন?
এই মাত্র আপনার
মাত্র আসলেন। ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর সিরাজি আছে দেখা যায়, অন্যান্য বোম্বাই আছে।
ভাই মাদি কোনটা সিরাজি?
মাটি লাগবো।
হ্যাঁ লাল মাদিটা দেই তো, লাল মাদিটা দেই।
এই দেখুন কাস্টমার আছে মাশাআল্লাহ। বড় ভাই হলুদ সিরাজি জোড়াটা কত?
সিরাজি জোড়া আগের আগের হিসাবে করলে তো অনেক এখন বেচার দাম হিসাবে ষোলোশো।
না আজকে বেচার দাম কত? ষোলোশো। সস্তা দামে বস্তা ভরে দিয়ে দিতেছে। আরেকজন কাস্টমার একটা মাদি দেখবে, লাল মাদি এই যে দিছে ভাই। তো আপনারা হাটে আসলে নিতে পারেন মাশাআল্লাহ। মানে ষোলোশো দুই হাজার এর ভিতরেই বিক্রি করতেছেন। আচ্ছা, আর এখানে দেখুন কিছু কবুতর আছে, এগুলো দামাদামির উপরে বিক্রি এখানে আছে। ভাই এগুলো মূলত কি কবুতর? কালোগুলা
কালো কিং।
কিং, কিং এর বাচ্চা সব মিলাই আছে না?
হুম হুম এখানে জোড়া দুই হাজার বাইশশো।
এখানে জোড়া কত দিচ্ছেন? দুই হাজার করে জোড়া আছে, মানে চাইছেন একটু কম বেশি হলে দিবেন।
হুম
আচ্ছা ঠিক আছে। আর এই যে বাইরে মাদি দেখাইলেন, এটা জোড়াটা কত লালটা?
এই লাল জোড়াটা আপনার আর তো কয় দিছি ষোলোশো টাকা।
ষোলোশো। ষোলোশো করে বিক্রি করে দেবে।
এসে লাহোরি।
খাঁচাটাও তো মানে বিক্রি করে দিবেন নাকি? খাঁচা নিয়ে যাবেন? এই যে ভাইয়ের কাছে দেখা যায় আজকে ফ্যান্সি কালেকশনটা বেশি আনছেন। প্রিয় দর্শক এই যে দেখুন, তো আপনারা হাটে আসেন, আসলে এরকম সুন্দর সুন্দর কবুতর দেখে শুনে কিনতে পারবেন। কাস্টমার আছে দেখতেছে। তো হাটে কি কি কালেকশন আপনারা পাবেন আমরা একটু দেখানোর চেষ্টা করলাম।
অরিজিনাল যেটা জার্মানি,
প্রিয় দর্শক, বাসা বাড়ির সুন্দর সুন্দর কালেকশন এখানে দেখুন। একটা খাঁচায় খুব সুন্দর একটা জোড়া জার্মানি ভাই, জার্মানি আউল শার্টিং।
জার্মানি অল
নর কোনটা ভাই?
নর এটা এটা
এটা নর, এটা মাদি। ডিম বাচ্চা নিছেন আপনি?
হ্যাঁ, বাসা নিচে একজোড়া আছে।
কালার তো সুন্দর আছে, লাল টকটকা, আউট কোনো ফাটা দেখতেছি না আপাতত।
হুম, কালার সুন্দর।
কিরকম দাম চাইছেন ভাইয়া?
দুই হাজার।
একদম
না, দামাদামি করতে পারবে।
এক জোড়াই তো নিয়ে আসছেন না আরো আসছেন? এক জোড়াই নিয়ে আসছে, দুই হাজার টাকা চাইছে, একটু কম বেশি হলে বিক্রি।
Master pair.
Master pair. ভাইয়ার বাসায় কি এরকম বিক্রির মতো আরো আছে না এক জোড়াই?
এরকম বিক্রি করার মতো না, কিন্তু আমার কাছে আরো দুই জোড়া বাচ্চা আছে
এই মানে এরকম কোয়ালিটি ফুল বাচ্চা।
এরকম কোয়ালিটি। এডির ঘরের বাচ্চা আছে দুই জোড়া, ওটি রেখে দিছি আমি।
আচ্ছা, ওগুলা বিক্রি করবেন না?
না, বুড়া জোড়াটা বিক্রি করতে হচ্ছে।
আচ্ছা, তা হাটে আজকে দাম উঠছে ভাইয়া?
এটা পনেরোশো টাকা দাম উঠছে ভাই।
দেন নাই?
না, এই ষোলো সতেরোশো হলে বেচালাম।
কত হলে ছাড়বেন একদম? তাহলে এক দুইশো পারলে দিয়ে দিবেন, মানে খাজনার টাকাটা আসলে দিয়ে দিবেন।
খাজনা টাকা
তো নাম্বার দেওয়া যাবে না হাটে থেকে বিক্রি করে চলে যাবেন?
নাম্বার দিতে পারেন
প্রিয় দর্শক, নাম্বার দেওয়া যাবে না, আমরা নাম্বারটা দিয়ে দিই। জোড়াটা কিন্তু অনেক সুন্দর, তো খুব কমের ভিতরে দিয়ে দেবে। একদম কত? সতেরোশো।
সতেরোশো হলে বেচালাম।
সতেরোশো টাকা হলে বিক্রি। চলেন আমরা নাম্বারটা দিই।
টাকার পর লালপুর টাকার পর।
ভাইয়া ঠিকানাটা কোথায়? এই নারায়ণগঞ্জ। ভাইয়ার নামটা কি?
Mohammad Sohag, zero one seven two eight zero five zero five zero four one four.
নাম্বারটা দেন ভাইয়া। Zero one seven two eight zero five zero four one four. আর এক জোড়া একদম সতেরোশো হলে বিক্রি। আচ্ছা, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, খুব সুন্দর কালারটা দেখুন, অরেঞ্জ কালারের ভিতরে খুব সুন্দর একটা জোড়া আছে বোম্বাই। মাদি কোনটা ভাইয়া? বৃষ্টিতে ভিজে গেছে না? কত চাইছো এটা? বারোশো টাকা। ডিম বাচ্চা রানিং? নিউ অ্যাডাল না বাচ্চা?
বাচ্চা হয় নাই, মানে মোটামুটি ডিম পাড়ার সময় আছে।
আট সাত পরের আর কি। প্রিয় দর্শক, সাত আট পরের, সুন্দর আছে কালারটা দেখুন। তো আপনারা হাটে আসলে এগুলো দামাদামির উপরে কিনতে পারবেন। বারোশো টাকা দাম চাইছে জোড়াটা। প্রিয় দর্শক, অনেকে বাচ্চা কাচ্চা সহকারে বাসাবাড়ির কালেকশন বিক্রি করে দেয়, আপনারা নিতে পারেন হাটে আসলে। এখানে শুধু এটা হচ্ছে ছেলে আলাদা, এই দুইটা হচ্ছে জোড়া, ওদের ঘরের বাচ্চা ওই যে নিচের চারটা অলরেডি বড় হয়ে গেছে। ভাইয়া বাচ্চাগুলো কি ট্যাম করা যাবে এখন?
করেন।
ট্যাম করা যাবে?
না না,
বয়স শেষ, চেষ্টা করতে পারেন। বাবা মা সহ চারটা বাচ্চা কত দিচ্ছেন?
বারোশো টাকা ভাই একবারে সেল করে দিতে চাইতেছি।
খাঁচা সহ না খাঁচা ছাড়া?
খাঁচা ছাড়া, এই এই নটটা ছাড়া এটা চাই নাই ভাই।
আর এই যে এই নটটা, এটা কত চেয়েছেন? এটা চায় নাই তো পরিবারটা বারোশো টাকা বিক্রি। বাচ্চাগুলো কিন্তু সুন্দর আসছে, সুস্থ আছে। তো দাম তো বলছে কম বেশি, কত বলছে এটা হাটে আজকে?
আটশো টাকা ফার্স্ট বললো ভাই।
তা একটু কমান যায় না ভাই?
না ভাই,
আপনি কমাইলে তো সে একটু মনে বাড়তে পারে।
না হ্যাঁ একদম ভাই বলে দিছিলাম।
একদম মানে দামাদামির পরে একদম বারোশো বলে দিচ্ছেন।
হুম।
প্রিয় দর্শক, ফতুল্লা হাট শুক্রবার মঙ্গলবার দুই দিন আসলে আপনারা এই কালেকশনগুলো পাবেন।
প্রিয় দর্শক, ফ্যান্টাল কালেকশন অনেক পছন্দ করেন, খুব সুন্দর সুন্দর ফ্যান্টাল আজকেও আছে। এখানে দেখুন <clears throat> অপরাজিতা আছে একটা জোড়া, একটা আবার একটু ফাটা। আর উপরে দেখুন একটা জোড়া আছে লক্ষা বেবি। তো এই যে বেবি জোড়াটা দেখতে পাচ্ছেন, খুব কমের ভিতরে ছেড়ে দেবে আজকের বাজার। দাম চাইলে বারোশো, আর হাটে থেকে বিক্রি আছে আটশো টাকা, যেহেতু আজকে বৃষ্টি হয়েছে। আর এই জোড়াটা আজকে পনেরোশো টাকা চাইছে, একটু কম বেশির ভিতরেই ছেড়ে দেবে মাশাআল্লাহ। আর এখানে দেখুন খুব সুন্দর চমৎকার একটা কালো আহ লাহোরি পয়েন্টের সিরাজি আছে, ডিম বাচ্চা রানিং। তো এগুলো হচ্ছে দামাদামির উপর আজকের বাজার বিক্রি, দাম চাইতেছে, তো তারপরে কাস্টমারের কম বেশি হলে বিক্রি করে দেবে। আপনারা হাটে আসেন, আসলে এই সুন্দর কালেকশনগুলো দামাদামির মাধ্যমে কিনতে পারবেন। প্রিয় দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন বিক্রি হয়ে যাচ্ছে। ভাই মূলত এটার নামটা কি?
এটা হলো জাগোলা ইন্ডিয়া কালাপেটিয়া বলে।
কালা পেটিয়া। আর ফুল বডি হচ্ছে কালো, শুধু ফেদার গুলো হচ্ছে সাদা। তাইলে আচ্ছা আচ্ছা, রাজপথ দুইটা আর কি।
না হয় এখানে এই দুইটা কালো আছে, আর এই যে হ্যাঁ, আর হইলো মনে করেন কি পুরো ফুল ফ্রেশ মাদি।
আর এখানে আচ্ছা, ও কি ডিম বাচ্চা করছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখা যায় ফেদার কাইটা রাখছে।
হুম হুম
আচ্ছা মাশাআল্লাহ। নটটা পান নাই ভাই?
না, নটটা পাই নাই।
আপনার কাছে কি নর আছে?
না, নর নাই।
তো অন্য নট দিয়ে বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। মাদিটা কত দিচ্ছেন?
মাদিটা কিনছি ভাই এক হাজার টাকাতে কিনছি,
এক হাজার টাকা পড়ে গেছে। দাম কত চেয়েছিল?
দাম চাইছে বাইশশো টাকা।
আচ্ছা দমটা একটু দেখি ভাই, দমটা একটু বড় করেন। দম তো সব কালো বারোটা নাকি ক্লিয়ার আছে না ফাটা মোটা বেরিব?
হ্যাঁ হ্যাঁ না সব না না ফাটা না, লেজ সব ঠিক আছে।
মাশাআল্লাহ খুব চমৎকার। তো বড় ভাই কোথা থেকে আসছেন?
আমি ভাই ঢাকা জুরাইন থেকে আসছি।
ঢাকা জুরাইন থেকে চলে আসছে। তো অন্যান্য ভাইরাও কি হাটে আসতে পারে শুক্রবার মঙ্গলবার?
আসতে পারে না ভাই,
কিনলে তো কোনো খাজনা নাই। খুব চমৎকার একটা মাদি নিয়ে নিছে আজকের বাজার বড় ভাই এক হাজার টাকা দিয়ে। তো এটা কি আপাতত রেস্টে ফালায় ওর জন্য নর খুঁজবেন?
খুঁজবো, আর ভালো দাম পেলে বিক্রি করে ফেলবো।
আচ্ছা আচ্ছা, ভালো দাম পেলে আবার বিক্রি করে ফেলবেন।
হ্যাঁ
আচ্ছা, এটা তো আপনার রানিং আজকে মাত্র কিনলেন, তা বিক্রি কি এখন করবেন না পরে করবেন?
হ্যাঁ হ্যাঁ যদি কাস্টমার যদি পাই বিক্রি করে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ,
আচ্ছা ইয়াটা একটু ফেদারটা একটু বড় করেন আরেকবার দেখি। প্রিয় দর্শক মূলত উনি কিন্তু কিনছে, ওনার ঘরের কবুতর না এটা। এখন বর্তমানে যে অবস্থায় আছে এই অবস্থায় আপনার নিতে হবে।
কবুতর ফ্রেশ আছে, অভিজ্ঞতা থেকে
ফ্রেশ উনি দেখে কিনছে, আপনিও দেখে নেবেন। যদি ফাটা বের হয় ওই ক্ষেত্রে কিন্তু ওনার কোনো দোষ না, কারণ উনিও টাকা দিয়ে কিনে নিছে মাত্র। ভাইয়া নাম্বারটা বলেন।
zero one nine eight six zero five double eight nine one.
Zero one nine eight six zero five double eight nine one. তো এক হাজার টাকা দিয়ে কিনছেন, ভালো দাম হলে ছাড়বেন, মানে কত হলে ছাড়বেন একটা আইডিয়া দেওয়া যায় ভাই?
এই যে পনেরোশো থেকে দু হাজারের মধ্যে বিক্রি করে দেবো।
সর্বনিম্ন পনেরোশো হলে ছাড়বেন। ভাই কিন্তু এক হাজার টাকা দিয়ে হাট থেকে নিছে মাদি। আর যদি দুই একটা ফাটা বের হয় তাহলে ওই ক্ষেত্রে ভাইয়ের কোনো দোষ নেই, কারণ ভাইও মাত্র কিনছে। তো মাশাআল্লাহ নাম্বার দিয়ে দিছি, কারো যদি সেম not থাকে নিতে পারেন, অথবা সেম not যদি কেউ বিক্রি করতে চায় আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
হুম পারবে।
আচ্ছা যোগাযোগ করেন ভাইয়ের সাথে।
এটি বাংলাদেশের রেয়ার কবুতর ভাই, সবার কাছে থাকে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বর্তমানে এগুলার চাহিদা অনেক সুন্দর ভাই, এগুলা লফটের সৌন্দর্য।
হুম।
ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, বৃষ্টির কারণে কবুতর ভিজে গেছে, আর যারা বেশিরভাগ ফেন্সি কবুতর নিয়ে আসছিল ওনারা চলে গেছে, কারণ ফেন্সি কবুতরটা আসলে বৃষ্টি বা ঠান্ডা লাগলে অবস্থা খারাপ হয়ে যাবে। এখানে অল্প কিছু ফেন্সি আছে অনেকের, তো আপনারা হাটে আসলে দামাদামি করে কিনতে পারবেন। তো দাম ওই রকম ভাবে জানানোর অবস্থা নাই। তবে এই যে নান জোড়াটা দেখতে পাচ্ছেন, কালো নান, এটা কাস্টমারের কাছে দুই হাজার টাকা দাম চেয়েছিল, কাস্টমার আটশো টাকা দাম বলছে, এটুকু শুনছি, পরবর্তীতে আর কিছু জানি না। আর এগুলা সব হচ্ছে সিঙ্গেল, কম বেশি দামাদামির উপরে বিক্রি হবে হাটে থেকে। আপনারা কোয়ালিটি ফুল কালেকশন আজকের বাজার পেয়ে যাবেন। এখানে দেখুন কোয়ালিটি ফুল কিছু সুন্দর সুন্দর নর আছে সিঙ্গেল, যেগুলো আপনারা ফতুল্লা হাটে শুক্রবার যাদের সময় আছে তারা শুক্রবার আসলেও পাবেন, অথবা মঙ্গলবারের হাটটা অনেক সুন্দর বড় হয়, আসতে পারেন আপনারা, ডিম বাচ্চা রানিং কালেকশনগুলো পাবেন। প্রিয় দর্শক, এখানে কিছু কবুতর দেখুন, মাশাআল্লাহ পাঁচ পিস আছে। তার ভিতরে ওই যে আপনারা যে গররা দেখতে পাচ্ছেন, ওর ঠোঁটটা ভাঙ্গা। তো এগুলো আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। আর যদি এক দামে কিনতে চান তাহলে এখান থেকে যেটাই নেবেন এভারেজ পাঁচশো টাকা পিসে বিক্রি আছে। তো আজকে যেহেতু বৃষ্টি, সবাই একটু কম বেশি কমের ভিতরে দিয়ে চলে যাচ্ছে। এখানে পাঁচ পিস আছে, নর আছে, মাদিও আছে, যেটাই নেবে পাঁচশো টাকা পার পিস। প্রিয় দর্শক, অনেকের পাখি সুন্দর সুন্দর সেট আপ বাসায় থাকে, তো হাটে চলে আসছে দেখুন চার খোপের একটা সেট আপ, মানে পাখির খাঁচা, মাশাআল্লাহ খুব সুন্দর। এখানে চারটা খাঁচাতেই চারটা জোড়া ঘুঘু আছে, নিচেরটায় দেখা যায় এক পিস বাচ্চাও আছে। তো এগুলো আজকের বাজার হাটের থেকে দামাদামির উপরে বিক্রি করে দেবে, যারা কিনতে চান নিতে পারেন আলহামদুলিল্লাহ। তার এগুলো আজকের বাজার এক হাজার বারোশো টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, আটশো ছয়শো টাকার ভিতরে বিক্রি করে দিচ্ছে। আর খাঁচাটা কিন্তু অনেক সুন্দর, অনেকে এরকম পুরাতন খাঁচা হাটে থেকে বিক্রি করে চলে যায়। যদি হাটে আসতে পারেন আপনারা এই নতুনের মানে ব্যবহার করছে এক দুই মাস, এই খাঁচাগুলো খুব কমের ভিতরে কিনতে পারবেন ফতুল্লা হাট থেকে। আর এখানে দেখুন একটা বাচ্চা সহকারে আছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আরেকজন ভাইয়াকে পেলাম, খুব সুন্দর সুন্দর অনেক কবুতর নিয়ে আসছে আজকে মাশাআল্লাহ। এক দুই তিন চারটা খাঁচা নিয়ে আসছে দেখুন।
হ্যাঁ, এটা নর, এটা মাদি।
ওনার কাছে আজকে রেসার আছে, ফেন্সি আছে, ফ্লাইয়ের কিছু কবুতর আছে, আর এখানে খুব সুন্দর একটা জোড়া আছে আলাদা রাখছে। ভাইয়া এটা জোড়া,
জি আলহামদুলিল্লাহ জোড়া।
নটটা কি ভাই
নটটা হচ্ছে পাঙ্কি, মাদিরও পাঙ্কি, জাবরা পাঙ্কি।
আর মাদিটা? মাশাআল্লাহ, বাচ্চা তো সুন্দর বেরোয়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ বাচ্চা অনেক সুন্দর বের হবে।
আহ কত হলে বিক্রি আছে আজকে ভাই?
বিক্রি করবো, চা দাম হচ্ছে পাঁচ হাজার।
হাটে দাম উঠছে?
হ্যাঁ আটের দাম হচ্ছে ওর চেয়ে আপনার এভারেজে সাতাইশশো টাকা দাম উঠছে।
কত পর্যন্ত উঠছে? দেন নাই?
না দেয়নি।
এটা কি বাইঙ্গা বাইঙ্গা দামও বলছে আর কি?
হ্যাঁ ভাঙ্গে দাম বলছে, মাদি বলছে এক হাজার টাকা, নর বলছে সতেরোশো টাকা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা। আর এখানে জোড়া আছে ভাই?
হ্যাঁ জোড়া আছে।
তিনটাই জোড়া না? বাচ্চা জোড়া, বুড়া জোড়া দুইটা।
হ্যাঁ হ্যাঁ
গররাটা কি এমনি আউট কোনো ফাটা নাই না?
না না, আর কোনো ফাটা নেই, এখানে আছে।
যা আছে এখানেই। এটা কি মাদি?
এটা মাদি, এটা নর, ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা তো রানিং। কত দিবেন জোড়াটা ভাই?
জোড়াটা হচ্ছে চা দাম হচ্ছে পনেরোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো, একটু কম বেশি হলে দিবেন।
হ্যাঁ, কম বেশি হলে দিয়ে দেবো।
আর এই বাচ্চাটা কোন ঘরের,
বাচ্চাটা হচ্ছে আমার ঘরে বা বাড়ির জোড়ার।
মানে কি কবুতরের এটা?
এটা হচ্ছে সবুজ গোল্লার এই ফলের কবুতর।
ফ্লাইয়ের কবুতর,
আপনার বাবা হচ্ছে একশো কিলো রেস করা আছে।
এদের বাবা।
হ্যাঁ,
আচ্ছা, জোড়াটা কত দিবেন বাচ্চা?
বাচ্চা জোড়াটার দাম চাচ্ছি ছয়শো টাকা, আটশো টাকা। চা দাম হচ্ছে আটশো, একটু কম বেশি হলে দিয়ে দেবো।
আটশো হলে একটু কম বেশি হলে দিবেন। আর এটা কি জোড়া?
এটা জোড়া, হ্যাঁ কাজ করা, হ্যাঁ এটা মাদি।
এটা মাদি, ওটা হচ্ছে না। কত এই জোড়াটা ভাই?
এই জোড়াটার দাম চাচ্ছি পনেরোশো টাকা।
একটু কম বেশি হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, কম বেশি হলে দিয়ে দেবো।
শুনতেই পাচ্ছেন ওখানে খুব সুন্দর একটা ডাকতেছে নর, ওর মাদি নাই।
না, ওর মাদি নেই।
কত নরটা ভাই?
নটার দাম চাচ্ছি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা হলে দিয়ে দেবে। আর এই জোড়ার নামটা কি?
এই জোড়া, এই জোড়ার নাম হচ্ছে গিয়া মেঘ মেঘ পাই।
হুম, কি মেঘপাই?
হ্যাঁ,
ভাই নাম ভুলে গেছে। মেঘপাই খুব সুন্দর। মাদি কোনটা এখানে? ওইটা মাদি।
ওইটা মাদি, এটা নর।
আচ্ছা, কত হলে দিবেন এটা?
এই জোড়াটা আমি চাচ্ছি আটশো টাকা চাওয়া দাম, কম।
একটু কম হলে। আজকে কি বৃষ্টির কারণে সবাই কমে ছেড়ে দিতেছে কবুতর কম বেশি?
হ্যাঁ, কম বেশি হলে।
আচ্ছা ঠিক আছে। আর এখানে খুব সুন্দর ওনার দুইটা জোড়া, দুইটা তো জোড়া ভাই না?
হ্যাঁ, দুটা জোড়া।
ডিম ডিম বাচ্চা দুইটাই রানিং।
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং একবারে হান্ড্রেড পার্সেন্ট রানিং।
আচ্ছা, এখানে কত করে জোড়া দিচ্ছেন?
এখানে দুই হাজার করে জোড়া চাচ্ছি।
দুইটা হচ্ছে চার হাজার, একটু কম বেশি দাম বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার এটা জোড়া, ওই দুইটা জোড়া। প্রিয় দর্শক, ভাইয়ের চারটা খাঁচা আছে, দেখুন খুব সুন্দর সুন্দর অনেক কবুতর আনছে, কম বেশি বিক্রিও হয়েছে। আর এখানে কিন্তু নর্মাদি দুইটাই কোয়ালিটি ফুল। বাকিটা আপনারা যদি হাটে এসে দেখতে পারেন, দামাদামির মাধ্যমে কিনতে পারবেন। মাশাআল্লাহ। ভাইয়ার নামটা কি?
মোহাম্মদ রানা, আমি আছি পাগলা নারায়ণগঞ্জ থেকে।
কোথা থেকে আসছেন? আচ্ছা, নারায়ণগঞ্জের আন্ডারের ভিতরে পাগলা। বাসায় তো আরো আছে ভাইয়া, নাম্বারটা বলেন।
হ্যাঁ, বাসায় আরও কালেকশন আছে। Zero one seven double four one four six two nine six.
আইসা তো দেখা নেওয়া যাবে।
হ্যাঁ, দেখে নেওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, যারা পাগলা বা ফতুল্লা সাইডে আছেন জুরাইন, আপনারা ডাইরেক্ট ভাইয়ের সাথে যোগাযোগ করে, বাসায় তো আরো কালেকশন এরকম আছে বিক্রি, আর এই পাঙ্কি কালেকশন আছে এরকম, সামনাসামনি এসে দেখে নিতে পারবেন রানা ভাইয়ের বাসা থেকে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন আছে। হ্যাঁ, অনেক।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ভালো ভালো কিছু খাবারের আইটেম খুঁজেন যে কোথায় গেলে একটু কমের ভিতরে টাটকা খাবারটা পাবো। তো ফতুল্লা হাটে শুক্রবার আজকে আমরা পেয়ে গেলাম আরেক বড় ভাইকে, মাশাআল্লাহ। তো উনি কিভাবে বিক্রি করতেছে, কি কি বারে বিক্রি করতেছে, আমরা সবই জানাই দেব বিস্তারিত, আমাদের সাথে থাকুন। যারা হাটে আসেন সরাসরি কবুতর কিনে খাবারও কিনে নিয়ে যেতে পারেন। আর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার শরীরটা ভালো?
আলহামদুলিল্লাহ ভাইয়া। শুক্রবার আর মঙ্গলবার দুই দিনই আসেন?
হ্যাঁ, দুই দিন আসে আর মাল অনলাইনে দেওয়া হয়, ডেলিভারি দেওয়া হয়।
ডেলিভারি দেওয়া হয়।
আপনার ডেলিভারি দোকান তো বর্তমানে সপ্তাহে দুই দিন ফতুল্লা হাটে নারায়ণগঞ্জ, আর দোকান হলো কাশীপুর বাংলা বাজার, Narayanganj.
ভাইয়ার দোকানটা কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলেন আগে।
জিরো ওয়ান ফোর জিরো চৌরাশি আশি চারশো একুশ।
এই নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত আরো জানা যাবে।
হ্যাঁ ইনশাআল্লাহ বিস্তারিত যোগাযোগ করলে দেওয়া যাবে, আর মাল কুরিয়ারের মাধ্যমে পাঠানো যাবে।
ডেলিভারি খরচ আলাদা। আচ্ছা, তো তার ভিতরে হাটে আজকে যে কালেকশন আছে আমরা একটু দাম টাম জানি। ভাইয়ার এখানে খুব সুন্দর সুন্দর আছে। এটা কি মিক্সচার?
হ্যাঁ এটা মিক্স
মিক্সচার কালেকশন কয়টা আছে আজকে?
মিক্সের কালেকশন আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কবুতরের মিক্স আছে।
একটাই? পাঁচটা। এদের এটা তো মূলত রেসারের, আর এগুলো অল সবার।
হ্যাঁ এগুলো রেসারের, এগুলো অল সবার।
এটা কত করে দিচ্ছেন আজকে?
এগুলো দিছি বর্তমান আজকে দিছি পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা। আইটেম কয়টা দিচ্ছেন?
এখানে আইটেম আছে ভাই প্রায় আটটা আইটেম আছে।
আটটা আইটেমে এবার এসে পাঁচচল্লিশ টাকা। এটাই তো সব থেকে বেশি মনে হয় বিক্রি হয়।
হ্যাঁ এটা সবচেয়ে বেশি সেল হয়।
আচ্ছা ঠিক আছে। আর এটা কি মিক্স ভাই?
এটা হলো আপনার ডাইল কেস,
ডাইল কেস। এটা কি কবুতরের জন্য?
এটা কবুতর ঘুঘু অনেক কিছু দেখে।
আচ্ছা আচ্ছা, পাখির জন্য আর কি। এটা কেজি কত দিবেন
এটা হোলসেল নিলে আপনার পঁয়ষট্টি টাকা।
ভাই? আমাদের যে দামটা বলতেছেন এই দামে কিন্তু দিতে হইব ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
পঁয়ষট্টি টাকা কেজি দেবে। আর এখানে দেখি এগুলো কি পাখির ভাই?
এটা পাখির, এটা বাজিকার পাখি।
বাজিগার, ককাটেল ওরা খাইতে পারবে।
হ্যাঁ এটা কোকাটেল লাভবার্ড।
আচ্ছা, এটা কত দিচ্ছেন কেজি?
এগুলো বর্তমান অনলাইনে দিতেছি দুইশো, খুচরা বিক্রি করি দুইশো বিশ।
দুইশো বিশ খুচরা। আপনারা অনলাইনে নিলে দুইশো টাকা রাখা যাবে। আর এটা
এটা বিক্রি করতেছিল অনলাইনে দুই একশো দশ টাকা রাখা যাবো, খুচরা বিক্রি করে একশো বিশ।
একশো দশ টাকা পর্যন্ত রাখতে পারবে। আর এটা কি ভাই? এটা
এটা হলো সূর্য সানফ্লাওয়ার।
সানফ্লাওয়ার, মাশাআল্লাহ। এগুলো কত করে?
এগুলো বিক্রি করতেছে আপনার হোলসেল দিতেছি আপনার আশি টাকা, খুচরা বিক্রি করে একশো টাকা।
এটা তো মূলত পাখির জন্য।
হ্যাঁ এটা পাখি কবুতরও খায়।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক ওই সাইডে আরো কিছু আছে, আমরা একটু আইটেমগুলোর দাম জানাই। প্রিয় দর্শক আপনারা অনেকে একটু কমের ভিতরে গম খোঁজেন, কিন্তু জিনিসটা ভালো। এখানে দেখুন টাটকা কিছু দিছে মাশাআল্লাহ। ভাই এখানে কি মিক্স করছেন একটু?
জি এটা মিক্স করা, তিনটা আইটেম দিয়ে মিক্স করা।
গমের সাথে দিছেন
সূর্য সূর্যমুখী দিছি, আর হইলো আপনার
ভুট্টার।
ভুট্টার গুঁড়া দিছি।
আচ্ছা আচ্ছা, মিক্স করে কত দিছেন এটা?
মালটা এটা মিক্স দিছি বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা কেজি।
আর এটা দিছিল অনলাইনে যারা নিবে এরা পঁয়ত্রিশ টাকা।
এটা শুধু পঁয়ত্রিশ টাকা অনলি বাজার। প্রিয় দর্শক ধামাকা কালেকশন, দাম বলে আপনারা কমে পান না। আজকে নাম্বার সহকারে দেখাই দিচ্ছি, তো যাদের দরকার নিতে পারেন।
বিয়াল্লিশ টাকা সিটি মাল।
আর এখানে আছে, এটা কি ভাই ইরেজা?
এটা হলো আপনার কে ইয়ে সরিষা, শীত আসতেছে তো শীতের জন্য
সরিষা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সরিষা এটা কত দিচ্ছেন?
এটা দিছি হলো আপনার অনলাইন যারা নিবে এদের জন্য দিতেছি, আপনার নাম্বারে দিয়ে যারা ফোন দিবে বা ভিডিও দেখে যারা ফোন দিবে এদের জন্য দিতেছি একশো টাকা, আর খুচরা বিক্রি একশো বিশ টাকা।
একশো টাকা। আচ্ছা, আর এটা, এটার নামটা কি?
এটা হলো বাজরা।
বাজরা। প্রিয় দর্শক এটা ভিতরে দুইটা কালার হয় ভাই নাকি?
হ্যাঁ এটা ভিতরে দুইটা কালার, একটা লাল বাজরা একটা ঘিয়া বাজরা।
আচ্ছা, এটা যে, এটা হচ্ছে গিয়া। এগুলো কত করে দিচ্ছেন আজকে?
এটা খুচরা খুচরা বেচতেছি সত্তর টাকা, আর এই আপনার ফোনের মাধ্যমে যারা ফোন দিবে তাদের জন্য পঁয়ষট্টি টাকা।
প্রিয় দর্শক আমাদের জন্য পঁয়ষট্টি টাকা অবশ্যই ফোন দিতে হবে। আর এই যে ডাইরেক্ট কিসের গুঁড়া, ভুট্টার গুঁড়া, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা দিয়েছি হলো আপনার ওই বিয়াল্লিশ খুচরা পাঁচচল্লিশ টাকা, আর অনলাইনের মাধ্যমে যারা নিবে আপনি এদের জন্য বিয়াল্লিশ টাকা।
এটা বিয়াল্লিশ। এটা তো মুরগি কবুতর সবাই খেতে পারবে,
হ্যাঁ, সামনে এটা দাম কমতে পারে আবার বাড়তেও পারে।
আপ ডাউন আর কি। এটা এটা দেখা যায় দাম বাড়লে দাম বাড়বে, দাম কমাই দিলে কমাই দিবেন। আচ্ছা ঠিক আছে। এখানে একবারে ডাইরেক্ট এই যে আরেকটা বস্তা আছে, এখানে দেখুন খুব সুন্দর ভাই। এখানে মিক এখানে মিক্সচার মিক্সচার কয়টা ভাই?
এটা মিক্সচার আছে প্রায় চোদ্দোটা আইটেম,
এটা অনেক বেশি আর কি, চোদ্দোটা।
অনেক বেশি, এর চাইতে ভালো আর হয় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কত করে দিবেন?
এটা হলো আপনি যারা ইসে ফোন ইয়ে আপনার মাধ্যম ভিডিওর মাধ্যমে নিয়ে তাদের জন্য পঁয়ষট্টি টাকা, আর হাটে বেচতেছি সত্তর থেকে সত্তর টাকা বিক্রি করতেছি খুচরা।
আর হাটে কত বেচতেছেন আজকে? খুচরা আর কি। আচ্ছা ঠিক আছে। আর ওইগুলা কি ভাই?
এগুলা এখানে আছে মুরগির আধার। এই যে মুরগি যারা, হ্যাঁ মুরগি যারা এটা বড় করতে চায়, এটা হলো এটা সবচেয়ে খাওয়ায় আর কি গোস্ত বেশি, এটা গ্রোয়ার বলে।
আচ্ছা ওই যে ফিট। আচ্ছা আচ্ছা এটা এটা কত দিবেন?
এটা বিক্রি করতেছি হোলসেল বিক্রি করতেছি হলো বাষট্টি বাহাত্তর টাকা, খুচরা বিক্রি করে আশি টাকা।
বাহাত্তর টাকা আজকের বাজার, আশি টাকা। তো মোটামুটি এখানে এই কটা যে কটা ভাইয়ের কাছে আইটেম আছে আমরা দাম জানা দিলাম, কারণ ওনার আশেপাশে কাস্টমার আছে, সময় নষ্ট করবো না। তো ইনশাল্লাহ ডেলিভারি সব জায়গায় দেওয়া যাবে, ঢাকার বাইরেও।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর কেউ নারায়ণগঞ্জের ভিতরে যারা আছে ডাইরেক্ট আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা লোকেশনটা আরেকবার বলে দেন।
আপনার এটা নারায়ণগঞ্জ ফতুল্লা,
না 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 আপনার ঠিকানাটা।
আর আপনার কাশীপুর না বাংলা বাজার নারায়ণগঞ্জ।
ঠিক আছে, ভাইয়ের এরিয়ার ভিতরে যারা আছেন বা যদি মনে করেন দামটা ঠিক আছে তাহলে অবশ্যই ভাইয়ের থেকে নেবেন। আসসালামু আলাইকুম।
সালাম।
প্রিয় দর্শক, তো বৃষ্টির কারণে অনেকেই চলে গেছে, যারা সুন্দর সুন্দর আরো কিছু কবুতর নিয়ে আসছিল, আর ফ্যান্সি কবুতর আজকে নাই বললেই চলে, কারণ বৃষ্টির জন্য ফ্যান্সি কবুতর অনেক বের হয়ে গেছে হাটের থেকে। এখন আছে শুধু দুইশো টাকা, আড়াইশো টাকা, একশো আশি টাকা পিসের কিছু আপনার গিরিবাজ আইটেম। তো যাদের দরকার আসতে পারেন আপনারা, শুক্রবার মঙ্গলবার আসলে দামাদামির মাধ্যমে কিনতে পারবেন। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় শেষ করছি আজকে ফতুল্লা হাটের ভিডিও। দেখা হবে আবার অন্যান্য হাটে। তো ফতুল্লা হাটের শুক্রবারের ভিডিওটা দেওয়া হয় না, তো আজকে দিলাম, দেখি ইনশাল্লাহ আপনাদের কাছে কিরকম লাগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় শেষ করছি আজকে ফতুল্লা হাটের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।